আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত।
নমস্কার বন্ধুরা, আজকে দীর্ঘ এক মাস একদিন পর গিয়ে আমাদের মমতা বেশি একটা দীর্ঘ শান্তির শ্বাস নিতে পারলেন। এই কদিনে তো বিভিন্ন আন্দোলনকারীদের আন্দোলনের জন্য ওনার চেয়ারটা এরকম টলমল টলমল করছিল যে আজ বুঝি আমার চেয়ারটা থেকে, গদিটা থেকে ছাড়তে, আজকে হয়তো আমাকে নবান্ন থেকে চলে যেতে হতে পারে। তো এই একটা আতঙ্কে ছিল। কিন্তু কেসটা যখন আমাদের হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেল, আর সমস্ত টেনশন, সমস্ত কিছুর অবসান ঘটে গেল। কেননা মমতা বেশি ভালো করেই জানে, আমি যে উকিলকে দাঁড় করিয়েছে এত টাকা খরচা করে, একটা একটা নয়, একটা হেরে গেলে আরো 21টা থাকবে, মানে 22টা উকিলকে দাঁড় করানো হয়েছে। তারপরে চন্দ্রচূড়, dy চন্দ্রচূড়ের মধ্যে আমার বিচারপতি আছে, যে কোনো ঘটনা রফা দফা করতে ওনারা এক্সপার্ট। কেননা আগে অনেকগুলো ঘটনা হয়েছে, শিক্ষার দুর্নীতি বলেন, রেশন দুর্নীতি বলেন, যে কোনো দুর্নীতির কথা বলেন, সব দুর্নীতি আস্তে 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 চাপা পড়ছে, মানে ওইগুলো জাস্ট ধরে রাখছে। এখনো পর্যন্ত শুনানি কিছু হয় নাই, আর হবে বলে মনেও হয় না। কেন এই জিনিসটা যতদিন ধরে রাখা যাবে ততদিন মমতা সরকার সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলবে। আর এই যে আমাদের বিচারপতি রয়েছেন, যেভাবে কপিল সিব্বল মানে উকিল রয়েছেন, এনারা এই জিনিসটাকে ঠিক স্টেপ বাই স্টেপ, আজকে আমি এই তথ্যটা দিতে পারছি না, আমি আর কিছুদিন পরে দেবো, তো ওই কিছুদিন পরে পরে ওই জিনিসটা আস্তে আস্তে বছর 2 বছর হয়ে যাবে, অটোমেটিক মমতা সরকার আরো 2 বছর চালিয়ে যাবে তার নির্যাতন, তার অমানবিক অত্যাচার, তার শোষণ, শাসন তো নয় শোষণ চালিয়ে যেতে পারবে। এই জিনিসগুলো ঘটনাগুলো হয়ে আসছে। আর RG Kar হসপিটালের যে ঘটনাটা হয়েছিল, এইটাও একটা ইমিডিয়েট কিছু একটা দরকার ছিল। কেননা যেভাবে জুনিয়র ডাক্তাররা তাদের কাজ ছেড়ে আন্দোলনে নেমেছিল, তাতে বিভিন্ন রকম সমস্যা মমতা ব্যানার্জির হচ্ছিল। কেননা রাজ্যে যখন চিকিৎসা ব্যবস্থা ঠিকঠাক না থাকবে, তখন অটোমেটিক রাজ্যের লোক সরকারের উপর থেকে ভরসাটা তুলে দেবে। আর এর কোনো বিকল্প নাই। অন্যান্য ক্ষেত্রে যেমন শিক্ষার ব্যবস্থার ক্ষেত্রে চাকরি চুরি করে, যেমন টাকার বিনিময়ে যে কোনো লোককে, অশিক্ষিত লোককে চাকরি দিচ্ছিল, মানে অভিজ্ঞ লোক দরকার নাই, যে কেউ শিক্ষকতা করতে পারবেন। তার জন্য ছাত্রদের অবস্থাও জানেন যে ছাত্ররা কেমন তৈরি হচ্ছে, ছোটবেলা থেকে তাদের শিক্ষা দীক্ষার অবস্থা কোথায় চলে গেছে। যেমন আমাদের ভবিষ্যৎটা তো পুরোপুরি অন্ধকার। 2011 সালের থেকে এখন 2024 সালের মধ্যে একটা বয়স থেকে চাকরি, সেই বয়সটাও মোটামুটি পেরিয়ে যাওয়ার মতো চলে গেছে। আর কোনো মতে চাকরি তো হবে না, আর চাকরির বর্তমানে আশাও করি না আমি, কেননা এখন বাইরে অনেক রকমের কাজ আছে। তো সরকারের উপর আমার মনে হয় না যে সবাইকে ডিপেন্ডেন্ট থাকা দরকার। আর তার উপর ভরসা করলে লাইফটা ওই রাস্তায় 1000 দিনের মতো ধর্নায় বসে বসে শেষ হয়ে যাবে। তো এরকম অনেকের হয়েছে, আরো হবে। তাই সরকারের উপর ডিপেন্ড না করে নিজে কিছু চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে। কেন জীবনটা তো আমাদের, এইভাবে নষ্ট করলে, সরকারের কারণে তো নষ্ট করলে তো চলবে না। তা আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, লাস্টে গিয়ে এই রাস্তা বেছে নিতে হলো, পরিযায়ী শ্রমিক। যাই হোক, একটা জিনিস হয়েছে। এখন চলে আসে RG Kar ঘটনাতে। যেভাবে RG Kar ঘটনাতে মৌমিতা দিদিকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার কে তার জন্য যে বিচার চাওয়া হচ্ছিল, সেই বিচার চাওয়াটাও অপরাধ। মানে যে কিছু ঘটনা হবে এগুলো রেয়ার নিয়ে নিতে হবে যে এগুলো সিম্পল জিনিস, এগুলো তোমাদের মানিয়ে চলতে হবে, কারণ এরপরে তো আরো হতে চলেছে। তো এই একটা ঘটনা নিয়ে এত কিছু করলে হবে? এখন পুজো আসছে, সবাই মোটামুটি পুজোর দিকে একটু আনন্দের দিকে ঝুঁকতাম, আর এইসব আন্দোলন করে লাভ নাই, কেননা ঘটনাটা চলে গেছে সুপ্রিম কোর্টে, সেইখানে রফা দফা হবেই, এটা মমতা পিসির গ্যারান্টি। আর এই জন্যই এত সুন্দরভাবে লোককে বোঝানোর কাজে লাগিয়েছে। আর একটু আগে যেহেতু বলেছিলাম যে সমস্ত কিছুর বিকল্প আছে, কিন্তু এই যে ডাক্তারগুলো রয়েছে এর বিকল্প নাই। যদি সিভিল পুলিশ কি অন্য কোনো কিছু দিয়ে এই ডাক্তারের কাজটা করানো যেত, তাহলে কিন্তু আমাদের মমতা ব্যানার্জি কোনো মতেই ডাক্তারের কাছে হাত জোর রিকোয়েস্ট কিছু করতো না, ডাইরেক্ট তাদেরকে বের করে দিত কাজের থেকে, কি তাদের উপর এফআইআর করে দিত। কিন্তু তার বিকল্প তো নেই, যে কেউ ডাক্তার করতে পারবে না, তো করলে কোনটা কেটে কোনটা কেটে দেবে, লাস্টে আবার ফেসে যাবে। আর এমনিই তো বহু মানুষের বহু কিছু হয়েছে আগে পরে শোনা গেছে, কিন্তু কিছু করার নাই। এখন হাইকোর্ট থেকে না সরি সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে যে কালকে যেমন মঙ্গলবার, তার মধ্যে বিকেল 5টার মধ্যে একটা সময় সীমা নির্দেশ দেওয়া নির্ধারিত করা হয়ে গেছে যে এই সময়ের মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যুক্ত হতে হবে। আর যদি না যুক্ত হয় আর তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যদি কিছু করে তার দায়ভার সুপ্রিম কোর্ট নিতে পারবে না। মানে বোঝা গেছে কিভাবে, মানে ওইখান থেকেও প্রেশার আর এইখান থেকে তো প্রেশার দিন রাত 24 ঘন্টা চলছে যে আমি যদি তোমাদের কোনোভাবে এফআইআর করে দিই, কোনোভাবে কমপ্লেন কোনো কিছু একটা করে দিই, তাহলে তোমরা বিদেশে যাওয়ারও ভিসা পাবে না, কোনো হসপিটালে কোনো জায়গায় চাকরি পাবে না। মানে কিভাবে মানুষকে প্রেশার দিয়ে দিচ্ছে। আর এই প্রেশারে কি হবে একটা জিনিস জানেন, হবে যে মানুষ আমি যা বলবো তাই করতে হবে, না হলে প্রেশারে করাতে হবে। আর এইভাবে মানুষ ওনার দাসত্ব হয়ে যাবে। আর দাসত্ব হওয়া মানে কি, তাকে দিয়ে যা কিছু করানো যাবে। যদি বলে যে আজকে এই রুগীটা ভালো, একে মার্ডার করতে হবে, তাদের বাধ্য হয়ে মারতে হবে, তার কিডনি চোখ বার করে নিতে হবে, কোনো না কোনো কেস দিয়ে মৃত্যু বলে ঘোষণা করে তার কিডনি চোখ বার করে বিদেশে পাচার হয়ে যায়। মানে এইরকমই একটা হতে চলেছে। কেননা যে জিনিসটা এত বড় একটা আন্দোলনের মাধ্যমে যদি সমাধান না হতে পারে, তাহলে সরকার আমাদের থেকেও ক্ষমতা সেটা বুঝে যাবে। সরকার ভালো করেই বুঝতে পারছেন যে আমার কাছে এরা কিছুই চান্স হবে না, তখন সরকার তার নিজের ক্ষমতার জোরে যা ইচ্ছা তাই করে দেবে। এটা একটু ভেবে দেখবেন। আজকে হয়তো এই দিদিটার সঙ্গে হয়েছে, পরবর্তীতে আরো যে নার্স রয়েছে যারা আন্দোলন করছিল, কেননা ইনি তো ভালো করেই জানেন যে বেশিরভাগ নার্স, যে বেশিরভাগ ডক্টররা আমার আন্দোলন করছিল, তাদেরকে যেভাবে ট্রিট করবে সেটা মানে কল্পনার বাইরে। আর সাধারণ মানুষের উপর কেমন কি আসবে সেটা একটু ভেবে দেখবেন। এখন আর কিন্তু সেই মুসলিমদের বিষয় নিয়ে অত কিছু আলোচনা হচ্ছে না, এখন হিন্দু যাই হোক ডক্টর ডাক্তার যে সাধারণ মানুষ তাদের উপর আলোচনা হচ্ছে। কেননা বিষয়টা এখন দুর্গাপূজার দিকের উপরটা বেশি ঝোঁক দেওয়া হচ্ছে, কেননা এদেরকে যদি কোনোভাবে এদের মাথার থেকে যদি আন্দোলনটা বার করে দিয়ে ওই দিকে ডাইভার্ট করা যায় চিন্তা ভাবনাটাকে, তাহলে আর কোনো প্রবলেমই নাই। এই জন্য কোর্টও চেষ্টা করছে ভালোভাবে একদম জোর জবরদস্তি, আর এদিকে আমাদের মমতা পিসু সুন্দরভাবে পরিকল্পনা সহিত এগুলো চেষ্টা করে যাচ্ছে। তার মাঝখান থেকে একটা জিনিস হারিয়ে যাচ্ছে, RG Kar হসপিটালে যে দিদিটাকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিচারটা। আর আমার যতটুকু মনে হয়, আমার যতটুকু সন্দেহ হচ্ছে, এই দিদিটার কোনো রকম বিচার হবে না, কেন আগের ঘটনাগুলো এরকমই হয়েছে। যেভাবে এই ঘটনা থেকে সবার মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়া, সবাইকে তার কর্মজীবনের দিকে চাপ দিয়ে নিয়ে যাওয়া, তাহলে মানুষ যখন কর্মব্যস্ত হয়ে যায় তখন যে কোনো ঘটনা পিছিয়ে পড়ে যায়, তখন আর এতটা কেউ ভাবে না। তার মধ্যেই অনেকেই বলা শুরু করে দিয়েছে যে এইসব নিয়ে আর ভাবা চিন্তার দরকার নাই, যা হয়েছে হয়েছে, আবার নিজের মতো এরকম দু একটা ঘটনা হয়ে থাকে। আমরা তো শুনেছি সৌরভ গাঙ্গুলিও বলেছে যে একটা বিচ্ছিন্ন ঘটনা, ভাবতে পারেন এরকম এক একটা ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলা হয়েছে। আর পরবর্তীতে যে হবে না তারও গ্যারান্টি কেউ দিতে পারছে না। তার মধ্যেই দু একটা হসপিটালে বাচ্চাদের উপরও নির্যাতন শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় অলরেডি এরকম দু চারটা ঘটনা শুরু হয়ে গেছে অলরেডি। তার মানে এই ঘটনাটা একটা রেয়ার ঘটনা হয়ে যাবে, জানে যে এর কোনো বিচার হবে না, কোনো জায়গায় হবে না, ধীরে ধীরে এই জিনিসটা রেয়ারে পরিণত হয়ে যাবে। আর রেয়ার মানে কেউ জানবে যে এর কোনো প্রবলেমই না, তখন এই কলকাতাটা ধর্ষণের একটা উপকূল পরিবেশ হয়ে যাবে। একটা দেখে নেবেন ধীরে ধীরে এই পর্যায়ে পৌঁছাতে চলেছে। আর এই কথাগুলো যদি আপনাদেরও মনে একটু বাস্তবতা মনে হয় তাহলে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। নমস্কার।